Ciao ciao, buongiorno, come state tutti? আজকে শিখবো একটা ওয়ার্ড, যেই ওয়ার্ডটা আমি কালে পরিবর্তন করব ইতালিয়ানে। যেমন বাংলা ওয়ার্ডটা হচ্ছে তুমি কি তোমার ভাইয়ের সাথে কাজে যাও, তুমি কি তোমার ভাইয়ের সাথে কাজে যাও। এই ওয়ার্ডটা আমি কালে পরিবর্তন করব। যেমন তুমি কি তোমার ভাইয়ের সাথে কাজে যাও, তুমি কি তোমার ভাইয়ের সাথে কাজে গিয়েছো, তুমি কি তোমার ভাইয়ের সাথে কাজে যাচ্ছিলে, তুমি কি তোমার ভাইয়ের সাথে কাজে গিয়েছিলে, তুমি কি তোমার ভাইয়ের সাথে কাজে যাবে, তুমি কি তোমার ভাইয়ের সাথে কাজে যাইতেছো। ঠিক এই কালগুলোই আমি এই একটা ওয়ার্ডের এতগুলো কাল আমি ব্যবহার করব ইতালিয়ানে। যেমন tu vai lavorare con fratello, tu vai lavorare con fratello। তুমি কি তোমার ভাইয়ের সাথে কাজে যাও, তুমি কি তোমার ভাইয়ের সাথে কাজে যাও। Tu sei andato a lavorare con fratello, tu sei andato a lavorare con fratello। তুমি কি তোমার ভাইয়ের সাথে কাজে গিয়েছো, তুমি কি তোমার ভাইয়ের সাথে কাজে গিয়েছো। Tu andavi lavorare con fratello, tu andavi lavorare con fratello। তুমি কি তোমার ভাইয়ের সাথে কাজে গিয়েছিলে, কাজে যাচ্ছিলে, তুমি কি তোমার ভাইয়ের সাথে কাজে যাচ্ছিলে। Tu eri andato a lavorare con fratello, tu eri andato a lavorare con fratello। তুমি কি তোমার ভাইয়ের সাথে কাজে গিয়েছিলে, তুমি কি তোমার ভাইয়ের সাথে কাজে গিয়েছিলে। Tu andrai lavorare con fratello, tu andrai lavorare con fratello। তুমি কি তোমার ভাইয়ের সাথে কাজে যাবে, তুমি কি তোমার ভাইয়ের সাথে কাজে যাবে। Tu sarai andato a lavorare con fratello, tu sarai andato a lavorare con fratello। তুমি কি তোমার ভাইয়ের সাথে কাজে চলে যাবে, তুমি কি তোমার ভাইয়ের সাথে কাজে চলে যাবে। আসলে এই যে ওয়ার্ডগুলা, এগুলা যে কালে পরিবর্তন এত সুন্দরভাবে কালে পরিবর্তন করা যায়, ঠেকে জানি একবারে বাংলার মতো সহজ যদি মুখস্থ করা থাকে। আসলে আমি ট্রাই করি, আমি চেষ্টা করি এগুলা মুখস্থ রাখার জন্য বা মুখস্থ করার জন্য। আমি লাউডে চেষ্টা করতেছি, এগুলা চর্চার মাধ্যমে আমার চর্চা হইতেছে, আমি যেগুলা করতেছি এগুলা আমার চর্চা হইতেছে, আমার শেখা হইতেছে, আমার জানা হইতেছে। এখানে আমার অনেক কিছু প্রফিট হইতেছে, ঠিক আছে। এখানে আমার যে সময় নষ্ট হইতেছে সেরকম না, আমার প্রত্যেক ইতালির প্রত্যেকটা সময় আমি মানে অপচয় করি না, আমি সবসময় বাসার ভিতরে লাগিয়া থাকি, সবসময় চেষ্টা করি একটা কিছু জানার, সবসময় চেষ্টা করি একটা কিছু বোঝার, সবসময় চেষ্টা করি একটা একটা কিছু শেখার সম্পূর্ণ ভাষার ভিতরে। কারণ ভাষাটা খুবই গুরুত্বপূর্ণ, এই ভাষাটা না জানলে কোনো উপায় নেই, কোনো উপায় নেই। চাও চাও, আজকে এই পর্যন্ত।